আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন দেখতে পারতেছেন আজকে আমি একটু ঘোরার জন্য বের হইলাম। আর ঘুরতে ঘুরতে দেখতে পারবেন আমাদের জামালপুর জেলার পরিবেশ এবং কি রাস্তাটা কেমন। আর দেখতে পারতেছেন রাস্তাগুলা বিশ্ব রোড সবগুলাই। আর এগুলো রাস্তা দিয়ে আমাদের নিত্যদিনের যাতায়াত। আর এখানে চলতে ফিরতে অনেকটা সুবিধাও আছে, সবসময় গাড়িও থাকে। আর রাস্তার পরিবেশটাই অনেকটা সুন্দর, প্রায় রাস্তা জুড়ে কোনো ভাঙচুর নেই, কোনো কিছু নেই। অনেক স্পিডে গাড়ি চলে এবং কি অনেক ভালো পরিবেশে পাড়ি দেওয়া যায় যে যেখানে যেতে চাই। স্কুল, কলেজ, হাসপাতাল সব কিছু মিলিয়ে অনেকটা ভালো পরিবেশে যাওয়া যায়। আর আমিও একটু একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছি, সাথে তো আমাদের বাচ্চাগুলোও আছে। আর এরা সব সময় নিয়ে ঘুরলে অনেকটা বেশি কনফিডেন্সে থাকে আর ভালো থাকে। তার চাইতে বড় কথা হলো কি, এদেরকে সাথে নিয়ে থাকলে আমি বেশি মজা পাই। আর ওদেরকে রেখে গেলে আমার অনেকটাই কষ্ট লাগে যে কোথায় মেনা আছে, কেমন আছে, কিভাবে আছে, অনেক টেনশন ফিল করতে হয়। আর সব কিছু মিলিয়ে আমি যেখানে যাই না কেন ওদের পাশেই নিয়ে যাই, আর ওরা পাশে থাকলে আমার টেনশনও একদম মুক্ত থাকি। আর দেখতে পারতেছেন ওরা কিন্তু সাথেই আছে, এই জন্য আমিও আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। আর আজকের ভিডিও খুবই সুন্দর পরিবেশগুলো আপনারা দেখতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে যা কিছু দেখতেছেন আমি কিন্তু সঙ্গেই আছি। এগুলা হচ্ছে দেখেন আমাদের জেলা পর্যায়ে গ্রাম অঞ্চলে ধান ক্ষেত। এখানে এটা একটা টেক্সটাইল কলেজ দেখতে পারতেছেন, এটা অনেক বড় একটা ভবন, এখানে বিশাল কারবার, যেখানে অনেক বাচ্চারা, অনেক স্টুডেন্টরা পড়ালেখা করে যাচ্ছে। অনেক সুবিধা স্বার্থে আমি প্রায় চলে আসছি, অনেক জায়গায় দেখাতে পারতেছি আপনাদের। আর এখানে পরিবেশটা দেখতে পারতেছেন, এই ধরনের সবসময় নিরিবিলি পরিবেশে আমরা চলাফেরা করতে পারি আর চলতে ফিরতে আমাদের কোনো কষ্ট হয় না। আর আজকে কিন্তু অনেকেই দেখেন পায়ে হেঁটে যাচ্ছে, যেগুলা আমাদের জেলা পর্যায়ে অটো বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু কোনো লাইসেন্স ছাড়া গাড়ি চলতে পারবে না, এই জন্য সবাই পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে অন্য কোনো কিছু আর নেই, কোনো গাড়ি চলতে পারতেছে না, সবারই পায়ে হাঁটতে হচ্ছে। আর দেখেন সুন্দর একটা পুকুর পাড়, আর এই পুকুর দেখলে সবারই হয়তো পছন্দ হবে। এত সুন্দর পরিবেশে পুকুর, এগুলাতে কোনো বন্যার পানি এসে আসতে পারে না, ঢুকতে পারে না, কিভাবে ঢুকবে? এটা তো শহরে পরিবেশ, শহরে দেখেন কতটা ভিআইপি কারবার। আর এগুলা হচ্ছে আমাদের কলেজের রাস্তা, ভার্সিটির রাস্তা, এখানে আমরা পড়ালেখা করি।
এবং কি আরও অনেকেই আছে, অনেক স্টুডেন্ট আছে, হোস্টেলের ব্যবস্থা, তারপরে থাকা খাওয়া কোনো প্রবলেমের শিকার হতে হয় না, সম্পূর্ণ আলাদা আলাদা সেকশনে এগুলা করা আছে। সব মিলিয়ে আপনাদের এখন আমি দেখাইতেছি, আর দেখতে দেখতে অনেকটাই ভালো লেগে যাবে। আর ম্যাক্সিমাম সময় আমি যেগুলা ভালো লাগে সেগুলা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, আপনারাও যেন দেখতে পারেন। আর দেখতে দেখতে অনেকটা সময়ও কেটে যায়। এই জন্য আসলে ভিডিও অনেক সময় মানুষের হতাশ, টেনশন অনেক কিছুই দূর করে দেয়। এসব মিলিয়ে একটা ভিডিও দেখলে মানুষের অনেকটা উপকারও হয়। আর ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখা যায়, কোন জেলা থেকে কেমন মানুষ চলাফেরা করতেছে, কেমন কোন জেলা, এগুলা সব কিছুই দেখতে দেখতে পাওয়া যায়। আর এগুলা দেখলেও অনেকটা ভালো লাগে, সময় কেটে যায়। এখন আপনারা দেখতে পারতেছেন আমি আরেকটা ফুল বাগানে এসেছি। আর এই ফুল বাগানগুলাতে পিচ্চিরা ফুল উঠাচ্ছে আর খেলতেছে, অনেকটা নিরিবিলি জায়গা, আর দেখতেও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ এটা। আর সবাই আমাদের ভিডিওর সাথেই থাকবেন এবং কি যে যেখান থেকে দেখতেছেন আর ভিডিওটা কেমন হচ্ছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং কি আপনাদের পাশে থাকার জন্য আমাদের পরামর্শ দিবেন, এবং কি আপনাদের ভালোবাসায় আমি ভিডিও বানাতে আগ্রহী। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।